স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত গ্রেফতার, আদালতে তোলা হয়েছে হাসানুল হক ইনুকে। কুমিল্লায় 10 জন সহ এ পর্যন্ত বন্যায় মৃত্যু বেড়ে 27 জন, 11 জেলার 74 উপজেলা প্লাবিত। এবং 32 ঘন্টা পর নিভেছে গাজী টায়ার কারখানার আগুন, 8 সদস্যের তদন্ত কমিটি গঠন। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দুপুরে গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। জুলাইয়ে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের সঙ্গে সমঝোতার জন্য তৎকালীন আওয়ামী লীগ সরকার যে কয়েকজনকে দায়িত্ব দিয়েছিল তাদের মধ্যে আরাফাত ছিলেন অন্যতম। এদিকে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে আদালতে তোলা হয়েছে। রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় তাকে বিকেলে আদালতে তোলা হয়। এর আগে গতকাল বিকেলে রাজধানীর উত্তরা এলাকা থেকে ইনুকে গ্রেফতার করে পুলিশ। আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় জোটের অন্যতম শরিক দল জাসদ। এবারে বন্যা প্রসঙ্গ। বন্যায় দেশের 11টি জেলার 74টি উপজেলা প্লাবিত হয়েছে। এর মধ্যে 8 জেলায় মারা গেছে 27 জন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, এবারের বন্যায় 56,19,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিপদসীমার ওপরে থাকা বিভিন্ন নদীর পানি 9টি পয়েন্টে কমতে শুরু করেছে। পানি কমলেও খাবার ও বিশুদ্ধ পানির সংকটে ভুগছে বানভাসী মানুষ। লক্ষ্মীপুরের কমলনগরে পানিতে ডুবে হৃদয় নামের এক কিশোরের মৃত্যু হয়েছে। এছাড়াও সদর উপজেলায় লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্রে আব্দুল মালিক নামে 70 বছরের এক বৃদ্ধ মারা গেছেন। কুমিল্লায় বন্যার পানিতে ডুবে পৃথক স্থানে দুই শিশুর মৃত্যু হয়েছে। কুমিল্লা পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গোমতী নদীর পানি কমছে, তবে এখনও বিপদসীমার 53 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেশের বিভিন্ন স্থান থেকে দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী আসছে, কিন্তু পর্যাপ্ত নৌকা ও ট্রলার না থাকায় তা বিতরণ করা কষ্টকর হচ্ছে। সীমান্তবর্তী চাঁদপুরে শাহরাস্তিতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে।
প্রায় 2.5 কোটি টাকার মাছ তলিয়ে গেছে। আমি অসহায় পড়ে গেছি এবং আমাদের এই গ্রামের অনেক লোক পানিবন্দী আছে এখনো, অনেকে খাবার পায় না।
আমরা পানিতে পড়ছি, আমরা খানা দানা নাই, কোনো রান্না বান্না করতে পারতে আছি না।
আমরা কষ্টে আছি, কোনো রান্না বান্না নেই। আছে 6 দিন পানির নিচে গরু বাছুর নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, নাইনাত নিয়ে।
কুমিল্লায় 7.5 লাখ মানুষ এখনও পানিবন্দী। সেখানকার খবর জানবো সহকর্মী শাকিল মোল্লার কাছ থেকে। শাকিল, কুমিল্লার সার্বিক বন্যা পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
জি তানিয়া আফরিন, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লার সবচেয়ে ভয়াবহ বন্যার যে আকার ধারণ করেছে বুড়িচং উপজেলার সোনারপাড় নামক স্থানে। এই গ্রামটি আসলে সম্পূর্ণ তলিয়ে গেছে। তবে গত 2 দিন যাবৎ ক্রমাগতভাবে পানি কিছুটা কমতে শুরু করেছে। এখন আমি দেখতে পাচ্ছি যে কিছু উঁচু রাস্তা থেকে পানি নামতে শুরু করছে, পাশাপাশি কিছু উঁচু বাড়ি থেকেও কিন্তু পানি নামতে শুরু করছে, যার ফলে আশ্রয় কেন্দ্র এবং পাশে উঁচু স্থানে যারা অবস্থান করছিল তারা কিন্তু পর্যায়ক্রমে তাদের বাড়িতে ফিরতে শুরু করেছে। কুমিল্লার গোমতীর যে পানি, সেই পানি কিন্তু 53 সেন্টিমিটার এখনো বিপদসীমার আর উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে কুমিল্লার 17টি উপজেলার মধ্যে যে 14টি উপজেলার বন্যা কবলিত, সেই 14টি উপজেলায় কিন্তু পানি পর্যায়ক্রমে কমছে, যার ফলে বলা যায় যে কুমিল্লায় বন্যা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে। আজকে গত 24 ঘন্টায় কিন্তু বন্যা কবলিত হয়ে 5 জনের মৃত্যু সংবাদ আমরা নিশ্চিত হয়েছি। মোট কুমিল্লা এই বন্যায় কিন্তু এখন পর্যন্ত 13 জনের মৃত্যু সংবাদ আমরা পেয়েছি। তবে পানি কমার ফলে যে বিষয়টি দেখা দিচ্ছে, বন্যা ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে রাস্তাঘাট ভেঙে গেছে, বাড়িঘর ভেঙে গেছে এবং রোগবালাইয়ের প্রাদুর্ভাব কিন্তু বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে ত্রাণ তৎপরতা কিন্তু ব্যাহত হচ্ছে। পর্যাপ্ত নৌকার হার অভাবে হবে কিন্তু প্রত্যন্ত অঞ্চলগুলোতে ত্রাণ পৌঁছানো যাচ্ছে না এখনো পর্যন্ত। তবে স্বেচ্ছাসেবক যারা রয়েছে, আজকে কিন্তু ত্রাণ বিতরণে আমরা কিছু শৃঙ্খলা দেখেছি, কারণ এলাকা ভিত্তিক কিছু স্বেচ্ছাসেবক দায়িত্ব নিয়ে কিন্তু তাদের নিজ নিজ এলাকাতে যারা ত্রাণ নিয়ে আসছে তাদের কাছ থেকে ওই ত্রাণগুলো বুঝে নিয়ে তারা নিজ এলাকায় বিতরণ করতে দেখা গেছে, যার ফলে আজকে কিন্তু বুড়িচং, ব্রাহ্মণপাড়া এবং 14 গ্রাম সহ কুমিল্লার জেলাগুলোতে কিন্তু ত্রাণ পৌঁছতে শুরু করেছে। তবে বিশুদ্ধ খাবার পানির সংকট কিন্তু রয়ে গিয়েছে। যারা বন্যা দুর্গত রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী থাকলেও কিন্তু বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকট রয়েছে। সব মিলে কুমিল্লা কিন্তু ধীরে ধীরে বন্যার পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে। এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।
কুমিল্লা থেকে বন্যা দুর্গতদের অবস্থা যা সম্পর্কে জানাচ্ছিলেন শাকিল মোল্লা। দর্শক, এবার লক্ষ্মীপুরে আছেন আমাদের বরগুনা প্রতিনিধি শাহ আলী, তার কাছ থেকে জানবো সেখানকার বন্যা পরিস্থিতির সবশেষ অবস্থা। শাহ আলী, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? শাহ আলী, আপনি লক্ষ্মীপুরের কোন এলাকায় অবস্থান করছেন এখন? সেখানকার বন্যা পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
লক্ষ্মীপুর আমরা যদি বলি সদরের পৌর শহরের এবং সেই পৌর শহরের বালিকা বিদ্যালয়ের সামনে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে পিছনে এই বালিকা বিদ্যালয়ে অসংখ্য মানুষ ইতিমধ্যে কিন্তু তারা আশ্রয় নিয়েছেন এবং বেশ কয়েকদিন এই আশ্রয় ছিলেন এবং এখানকার যারা স্বেচ্ছাসেবী সংগঠন ছিল সেই সকল স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তারা এখানে তারা কিন্তু তাদেরকে বিভিন্ন সহায়তা করেছেন। এবং এছাড়াও যে এই লক্ষ্মীপুর পৌর শহরের যে আশপাশ যে এলাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু পানিবন্দী রয়েছেন এবং এক সপ্তাহ এই পানিবন্দী থাকার পরে তারা কিন্তু এখন পর্যন্ত তারা বাড়িতে যেতে পারেনি। সকলে কিন্তু রান্না বান্না এখানেই করতেছেন এবং এখানেই খাবার দাবার খাচ্ছেন এবং এখানে যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তারাও বলেছেন একই কথা যে আসলে ৮৮ বন্যার পরে এই প্রথম তারা কিন্তু দেখছেন যে এতটা পরিমাণ পানিতে প্লাবিত হয়েছে। এখানে দেখেছি যে বড় বড় যে দালান ঘরগুলো রয়েছে বিল্ডিংয়ের, সেগুলো কিন্তু পানির মধ্যে নিমজ্জিত রয়েছেন। সেখানেও কিন্তু অনেকে ছাদে আশ্রয় নিয়েছেন। সেখানে কিন্তু মাটির যে চুলায় রান্না তো দূরের কথা, অনেকেই গ্যাস নিয়ে তারা ছাদে বসে রান্না করছে। অনেকে রয়েছে খোলা আকাশে। যারা নিম্ন শ্রেণী, এখানে যারা বেড়িবাঁধের বাইরে রয়েছেন তারা কিন্তু তাদের ঘরবাড়ি একদম বিধ্বস্ত হয়ে গেছে, পানির মধ্যে একদম প্লাবিত রয়েছে। বিশেষ করে এখানকার মানুষ কিন্তু মাছ চাষ করেন এবং এই মাছ চাষ করে তারা কিন্তু আসলে তাদের জীবিকা নির্বাহ করে। সেই সকল মাছের ঘের কিন্তু নষ্ট হয়ে গেছে এবং সেই মাছের ঘের নষ্ট হয়ে তারা কিন্তু আসলে পুরো মাথায় হাত তাদের বলেছেন এখানে ব্যবসায়ীরা। এবং এই যে ক্ষতিটা, সেই ক্ষতিটা আসলে পূরণ করার মতো না, যেটা আমরা দেখেছি শুধু লক্ষ্মীপুর নয়, এখানে যে কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী এর আশেপাশে যে কটা জেলা রয়েছে এবং জেলা এবং যে কটা ইউনিয়ন রয়েছে প্রত্যেকটা ইউনিয়নের মানুষের অবস্থা একই অবস্থা। আমরা দেখেছি দূর থেকে যারা আসলে ত্রাণ নিয়ে আসেন তারা ত্রাণের গাড়ি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছেন না। এখনও প্রায় 3 থেকে 4 ফুট করে পানি বিভিন্ন জায়গায় রয়েছেন এবং এই পানি এখন পর্যন্ত কোনো দিক সরছে না, যার কারণে এই ত্রাণে যারা ত্রাণ নিয়ে আসেন তারা কিন্তু ত্রাণ দিতে পারছে না। শুধুমাত্র স্থানীয় আমরা দেখেছি যে লক্ষ্মীপুরের যারা স্থানীয় ত্রাণ যারা দিচ্ছেন তারা শুধুমাত্র এখানকার যারা অবহেলিত বা যারা খেটে খাওয়া মানুষগুলো রয়েছেন সেই সকল মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং এখন পর্যন্ত মানুষগুলো এই সাইক্লোন শেল্টার থেকে যেতে পারেনি। লক্ষ্মীপুর পৌর শহর থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
লক্ষ্মীপুর থেকে বন্যা পরিস্থিতি জানাচ্ছিলেন বরগুনা প্রতিনিধি শাহ আলী।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে এলাকায় গাজী টায়ারের অগ্নিকাণ্ডের ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হামিদুর রহমানের নেতৃত্বে ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। এদিকে প্রায় ৩২ ঘণ্টা ধরে আগুনে পোড়া ছয়তলা কারখানা ভবন ধসে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। রবিবার রাত 10:30টার দিকে কারখানাটিতে আগুন লাগে। ২১ ঘণ্টা পর সোমবার রাত ৭টা ৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানান, কারখানা ভবনটির ভেতর এখনও প্রচণ্ড তাপ রয়েছে, এগুলো ঠান্ডা করার প্রক্রিয়া চলছে। প্রতিষ্ঠানটির প্রধান ফটকের সামনে নিখোঁজ দাবি করা স্বজনরা অপেক্ষা করছেন। সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, ফায়ার সার্ভিসের কর্মীরা কি ভবনে অনুসন্ধান শুরু করেছেন?
নারায়ণগঞ্জের গাজী টায়ারের কারখানায় যে অগ্নিকাণ্ডের যে ভবনটি রয়েছে, আটকে পড়া যে নিখোঁজ রয়েছে, তাদের উদ্ধার কাজ কিন্তু এখনও ফায়ার সার্ভিস শুরু করতে পারেনি। যেহেতু এটি প্রায় ছয়তলা ভবন কিন্তু রয়েছে। রূপগঞ্জের যে গাজী টায়ারের কারখানায় যে আগুন অগ্নিকাণ্ডের ভবনে আটকে পড়া নিখোঁজদের এখনও কিন্তু উদ্ধার কাজ শুরু করতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরা যে বিষয়টি দেখেছি, আজও কিন্তু তারা সে সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় আগুনের যে ফুলকি কিন্তু এখনও দেখা যাচ্ছে, যেহেতু এখন বিকেল 5টা বাজে। আমরা যে বিষয়টি দেখেছি যে ফায়ার সার্ভিসের 6টি ইউনিট এখানে কিন্তু তারা কাজ করছেন এবং ভবনের যেহেতু ছয়তলা ভবনটি এখানে কিন্তু যে টায়ার তৈরি যে কেমিক্যাল সালফিউরিক অ্যাসিড রয়েছেন এবং সেই সাথে যে বিভিন্ন পাইপ প্লাস্টিকের পদার্থ রয়েছে, যার কারণে কিন্তু এখানে কিন্তু আগুন যে একেবারেই যে তাপমাত্রা কমাতে খুব তাদের কিন্তু বেগ পেতে হচ্ছে, সেই বিষয়টি জানিয়েছেন এখানে দায়িত্বরত ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। আমরা যে বিষয়টি জানতে পেরেছি, তারা যে বিষয়টি জানিয়েছেন, ছয়তলা ভবনের উপর যে ছাদ রয়েছে সেই ছাদেও কিন্তু এখন পর্যন্ত পা রাখার মতো অবস্থা নেই। সেখানে কিন্তু তাপমাত্রা প্রচণ্ড তাপমাত্রা রয়েছে এবং তারা কিন্তু
ভবনটি কিন্তু একেবারে
চালিয়ে যাচ্ছেন এবং ভবনটিও কিন্তু একেবারে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, যেহেতু এটি একটি স্টোর রুম ছিল। এখানে যে এই স্টোর রুমেই কিন্তু গত রোববার 10:30টায় কিন্তু এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুই দল দুর্বৃত্ত এখানে কিন্তু লুটপাটের ঘটনা ঘটায় এবং এক পক্ষ কিন্তু এখানে কিন্তু আগুন ধরিয়ে দেয়। আগুন ধরিয়ে দেওয়ার পরে কিন্তু ভবনে কিন্তু প্রায় 1.5 শতাধিক মানুষের উপরে কিন্তু এখানে আটকা পড়ে বলে দাবি করেন স্বজনরা। এবং তখন কিন্তু একটি খসড়া তালিকা করা হয়েছিল। পরবর্তীতে কিন্তু আজ আজ কিন্তু জেলা প্রশাসকের যে বিষয়টি তিনি এখানে পরিদর্শন করেছেন, তিনি বিষয়টি জানিয়েছেন নারায়ণগঞ্জের এই গাজী টায়ার কারখানার অগ্নিকাণ্ডে কোনো ৮ সদস্য তদন্ত কমিটি গঠন করেছেন এবং যারা এই বিষয় এই ঘটনার সাথে জড়িত তাদের তালিকা করে আইনের আওতার নির্দেশ দিয়েছেন এবং সেই সাথে যারা নিখোঁজ রয়েছেন তাদের তালিকারও কিন্তু প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন তিনি। এখন পর্যন্ত উদ্ধার কাজ শুরু হয়নি, তারা অগ্নি নির্বাপনের যে ডাম্পিং কাজ এবং তাপমাত্রা কমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ভিতরে ঢোকার প্রবেশ করার চেষ্টা কিন্তু ফায়ার সার্ভিস চালিয়ে যাচ্ছেন। এই ছিল আসলে আমার কাছে নারায়ণগঞ্জের গাজী টায়ার কারখানার অগ্নিকাণ্ডের সর্বশেষ।
নারায়ণগঞ্জে অগ্নিকাণ্ডের খবর জানাচ্ছিলেন গৌতম সাহা। অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময়ে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপির ওপর যে অত্যাচার আওয়ামী লীগ করেছে তা কেউ কারো সাথে কোনোদিন করেনি। বিএনপি 10 বছর সংগ্রাম করলেও এদের সরানো সম্ভব হতো না। ছাত্র জনতার বিপ্লবে তা সম্ভব হয়েছে। বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখতে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর জন্য ভারতের প্রতি আহ্বান জানান হাফিজউদ্দিন আহমেদ। একটি গোষ্ঠী উদ্ভট দাবি নিয়ে আন্দোলন করার চেষ্টা করছে জানিয়ে প্রধান উপদেষ্টাকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান তিনি।
তার মধ্যে 622 জন লোক আশ্রয় নিয়েছে সেনানিবাসে, 487 জনই পুলিশ কর্মকর্তা। এরা প্রত্যেকে খুনি, নিরীহ মানুষকে, রাজনৈতিক কর্মীকে, ছাত্র ছাত্রীদেরকে হত্যা করে ক্যান্টনমেন্টে গিয়ে পালিয়েছে। আমি সেনাপ্রধানকে অনুরোধ করব, এই 622 জনের নাম তালিকা আপনি ঘোষণা করুন। এই ধরনের দুর্বৃত্তদের অভয়ারণ্য তো সেনানিবাস হতে পারে না।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। গত রাত থেকে চট্টগ্রামের সঙ্গে ঢাকার ট্রেন চলাচল শুরু হয়েছে। রাত 11:30টায় চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকাগামী আন্তনগর ট্রেন তুর্না নিশিতা এক্সপ্রেস এবং 11:45টায় চট্টগ্রাম ছাড়ে ঢাকাগামী চট্টগ্রাম মেইল। বন্যার পানিতে ফেনীর ফাজিলপুর এলাকায় রেলপথ ডুবে যাওয়ায় গত 22 আগস্ট থেকে চট্টগ্রামের সঙ্গে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করা হয়। রেলওয়ে পূর্বাঞ্চলের বিভাগীয় রেল ব্যবস্থাপক সাইফুল ইসলাম জানান, ঢাকা চট্টগ্রাম রেলপথে দুটি লেনের মধ্যে স্রোতে একটি ঢাকামুখী লেন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্যটি চট্টগ্রামমুখী ডাউন লেন তুলনামূলক কম। এটি সংস্কার করে ট্রেন চলাচলের উপযোগী করা হয়েছে।
কক্সবাজারের মহেশখালীর ধলঘাটা ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগ নেতা আহসানুল্লাহ বাচ্চুকে অস্ত্রসহ আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। মঙ্গলবার সকাল 10:30টায় উপজেলার ধলঘাটা ইউনিয়নের মুহুরীঘোনা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বাচ্চুকে আটকের খবর ছড়িয়ে পড়লে তার সমর্থকরা নৌবাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। গোলাগুলির ঘটনাও ঘটে। এ সময় অভিযানে থাকা সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। অভিযোগ রয়েছে, আহসানুল্লাহ বাচ্চু চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তার নিয়ন্ত্রণে একটি সন্ত্রাসী বাহিনী গড়ে ওঠে। তারা উপকূলের বিভিন্ন চিংড়ি ঘের ও মাছের প্রজেক্ট দখল করে আধিপত্য বিস্তার করেছিল। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত ১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত চট্টগ্রামের বিভিন্ন এলাকায় আহত হয়েছে কয়েকশো মানুষ। অনেকে এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। চিকিৎসকরা বলছেন, আহতদের দ্রুত সুস্থ করে তুলতে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা।
আরমান হোসেন রিমন পড়াশোনার পাশাপাশি কাজ করেন চট্টগ্রাম নগরের রিয়াজউদ্দিন বাজারের একটি প্রতিষ্ঠানে। ৪ আগস্ট রাইফেল ক্লাবের অদূরে মিছিলে ছিলেন সামনের সারিতে।
আমি আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি আন্দোলন ছিলাম, তারপরে আমি গুলি খেয়েছিলাম আর কি। পেছন থেকে গুলি করছিল, এখান থেকে হাড় ভেঙে বুলেট বাইরে হয়ে গেছে।
১৫ দিন ধরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বাঁশখালীতে আন্দোলনের সময় গুলিবিদ্ধ আরিফ ইসলাম। পরিবারের উপার্জনক্ষম একমাত্র সন্তান হওয়ায় সংসার আর চিকিৎসা খরচ নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে তার।
এখন তো গুলিটা বের করতে পারবো না, গুলিটা বের করলে তাহলে আমি আগে ভবিষ্যতে আমি আর কিছু করতে পারবো না, আমার সমস্যা হবে।
আমি কিভাবে চলবো, আমার বাচ্চা সুস্থ কিভাবে হবো, আমরা কিছু আমরা তুমি সাহায্য চাইছি।
হাসপাতালে শুয়ে সুস্থতা কামনা করছেন উমরগনি MES কলেজের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
নিজের জীবনকে ঝুঁকি নিয়ে অনেক কষ্ট করে দেশকে স্বাধীন করলাম। দেশ স্বাধীন করার পর এখন আমাদের সবার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
৫ আগস্ট বিজয় মিছিল করার সময় একজন বন্ধুকে বাঁচাতে গিয়ে নগরীর মনসুরাবাদ এলাকায় আহত হন মোহাম্মদ সাকিব। তার দাবি, পুলিশের গুলিতে আহত হয়েছেন তিনি।
বিজয় মিছিলেতে আসাকালীন পুলিশ রাস্তার ওই পারে ছিল, আমরা এই পারে ছিলাম। আমার একটা বন্ধুকে বুকে গুলি করছে, ওকে ধরতে গিয়ে আমি নিজেও গুলি খাইছি।
আমি এক বোন ও আমার ভাই একটা। তো চাকরি করতো, চাকরি করে সংসারটা কোনোভাবে চালাতো। তো এখন ও এমনভাবে অসুস্থ, ইনজুরি হয়ে পড়ে আছে। আমরা বাসায় বাসা ভাড়া থাকি আমরা, তো বাসা ভাড়া চলতেছে, প্লাস খাওয়া দাওয়া যাতায়াত খরচ অনেক হচ্ছে।
এখন আমার ছেলে তো পঙ্গু বিছনায় শুয়েছে, আমি মা শোকে দেখি না, আমার ছেলের ভবিষ্যৎ কি?
বর্তমানে চমেকো হাসপাতালে চিকিৎসাধীন আছেন ২৯ জন। তাদের মধ্যে ৩ জন রয়েছেন আইসিইউতে।
কারো কারো আছে যে মানে শুট হয়েছে, হ্যাঁ, ডিরেক্ট শুট করা হয়েছে, এখানে এন্ট্রি উন্ড, এক্সিট উন্ড আছে। স্বাভাবিকভাবেই ওদেরকে আমাদেরকে প্রিপেয়ার করতে একটু সময় লাগতেছে। ওদের উন্ডগুলা যখন হেলদি হবে তারপর আমরা ওদেরকে অপারেশনে যেতে পারবো।
সহযোগিতার জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন আহতদের স্বজনেরা।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
দর্শক, আবারও জানাবো বন্যা পরিস্থিতির খবর। হবিগঞ্জের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে উঠেছে। পানি শুকিয়ে যাওয়ার পর ভেসে উঠেছে ক্ষতচিহ্ন। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আখলাস আহমেদ প্রিয়। আখলাস, হবিগঞ্জে হাসপাতালগুলোতে কেমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনি?
হবিগঞ্জের বন্যা পরিস্থিতি পুরোটাই স্বাভাবিক, বিশেষ করে নিম্নাঞ্চল থেকে শুরু করে আওয়ার অঞ্চল থেকে পানি অনেকটাই নেমে গেছে। সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিক জীবন ফিরে এসেছে। আমরা হাসপাতালে দেখেছি, গতকাল কথা বলেছিলাম ডাক্তার আর মমিনুদ্দিন চৌধুরীর সাথে, আজও ওনার সাথে কথা হয়েছে। তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে আসলে বন্যা দুর্গত এলাকা হওয়ার কারণে বর্তমানে কয়েকদিন ধরে বিভিন্ন শিশু এবং বয়স্ক রোগীদের চাপ বৃদ্ধি পেয়েছে। হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে আমরা গতকাল 116 জন শিশু এবং 78 জন বয়স্ক মানুষ চিকিৎসা নিয়েছিলেন। আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত 16 জন শিশু এবং 5 জন বয়স্করা ভর্তি হয়েছেন, তারা নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। হাসপাতাল থেকে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা কথা বলেছিলাম ডেপুটি সিভিল সার্জন, তিনি আমাদের জানিয়েছেন যে আসলে হাসপাতালে ভর্তি হওয়া রোগীরা তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ স্যালাইন এবং অ্যান্টিবায়োটিক রয়েছে, তাদেরকে চিকিৎসা দেওয়া অব্যাহত রয়েছে। পাশাপাশি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আসলে যদিও হবিগঞ্জের পানি অনেকটাই কমে গেছে, যে কারণে পানি শুকিয়ে যাওয়ার পর ভেসে উঠছে কত চিত্র, কত চিহ্ন। বিশেষ করে কৃষকরা কিন্তু টেনশনে পড়েছেন, তারা অনেক খামার কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং কৃষকের অনেক জমির হেক্টর কিন্তু পানিতে তলিয়ে গেছে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদের জানিয়ে হয়েছে যে হবিগঞ্জ জেলা যে 6টি উপজেলায় বন্যা দুর্গতরা যে কবলিত হয়েছিলেন তাদের বিশেষ করে 6.5 হেক্টর আমনের জমি পানিতে তলিয়ে গেছে, এতে কিন্তু তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছেন। পাশাপাশি সাতটি উপজেলায় আপনার 1500 ফিশারি এবং পুকুর পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে মৎস্য খামারিরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছেন। 516 জন মৎস্য খামারি কিন্তু প্রায় 10 কোটি টাকার লোকসানে পড়েছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে পরপর দুবার হবিগঞ্জে বন্যা পরিস্থিতি দেখা দেওয়ার কারণে তারা কিন্তু অনেকটাই লোকসানে পড়েছেন। তাদের এই লোকসান পুষিয়ে উঠতে কিন্তু আসলে তারা কিন্তু হিমশিমে পড়েছেন। যদিও প্রশাসন থেকে তাদেরকে সহযোগিতা করা হয়, সেটা অনেকটাই অপ্রতুল এবং তাদের প্রত্যাশা আরো অনেক।
আখলাস, আপনাকে ধন্যবাদ। এবারে অন্যান্য প্রসঙ্গ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় ১৩ পুলিশকে হত্যার ঘটনায় মামলা হয়েছে। এনায়েতপুর থানার উপপরিদর্শক আব্দুল মালেক রবিবার রাতে মামলাটি দায়ের করেন। মামলা এনায়েতপুর থানা আওয়ামী লীগের সভাপতি আহমদ মোস্তফা খান বাচ্চু, সাধারণ সম্পাদক আসগর আলী, শাহজাদপুর উপজেলার খুনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মুল্লুক চান, বেলকুচি উপজেলার ভাঙ্গবাড়ি ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান জহুরুল ইসলাম ভূঁইয়ার নাম উল্লেখ করে এবং অজ্ঞাত ৫ থেকে ৬ হাজার জনকে আসামি করা হয়েছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, 2.5 বছরের বেশি সময় ধরে আগ্রাসনে ইউক্রেন সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে রাশিয়া। এতে প্রাণ হারিয়েছে 7 জন। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সোমবার ইউক্রেনের অর্ধেকেরও বেশি অঞ্চলে 200-র বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে আহত হয়েছে অনেকে। প্রতিবেদনে বলা হয়, রুশ হামলায় বিদ্যুতের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভের কিছু অংশসহ অনেক এলাকায় বিদ্যুৎ বিভ্রাট এবং পানি সরবরাহে বিভ্রাটের খবর পাওয়া গেছে। ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার টেলিগ্রামে জানিয়েছেন, রাশিয়ার 102টি ক্ষেপণাস্ত্র ও 99টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছেন তারা। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত গ্রেফতার, আদালতে তোলা হয়েছে হাসানুল হক ইনুকে। কুমিল্লায় 10 জন সহ এ পর্যন্ত বন্যায় মৃত্যু বেড়ে 27 জন, 11 জেলার 74 উপজেলা প্লাবিত। এবং 32 ঘন্টা পর নিভেছে গাজী টায়ার কারখানার আগুন, 8 সদস্যের তদন্ত কমিটি গঠন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।